হ্যালো বন্ধুরা, গুগল বাংলার আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি কয়েকটি হাস্যকর ভিডিও। আর এই ভিডিওগুলির মধ্যে এমন কয়েকটি আজব প্রাণী রয়েছে, এই আজব প্রাণীগুলোর কর্মকাণ্ড দেখলে আপনি কেন, আপনার চোদ্দ গোষ্ঠীও এসে পাগল হয়ে যাবে। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি আরম্ভ করা যাক। বন্ধুরা, এই মহাপুরুষটিকে দেখুন, উনি ব্লেড দিয়ে শেভ করার পরিবর্তে হাতা দিয়ে শেভ করছেন আর তারপরেই কোদাল দিয়ে শেভ করার চিন্তা করছেন। আরে ভাই, তুই এক টাকার একটা ব্লেড কিনতে পারলি না? তোর যদি এতই অভাব হয় তাহলে একটা কাজ কর, উপরেরটা যখন শেভ করছিস নিচেরটাও করে নে।
अच्छा ये वाली मेरी। हाँ,
हर बार सिर्फ हूँ। अरे भाई, गार्ड से सुरक्षित शेव कीजिए और जो मर्जी बोलिए।
जच रही हो।
और आप भी।
বন্ধুরা, এই ভদ্রমহিলাকে দেখে তো বুঝতেই পারছো তোমরা লকডাউনে ওনার কি হাল হয়েছিল। ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমের দাম যে কতটা বেড়েছিল ওনাকে দেখেই বোঝা যাচ্ছে। মামনি, এটা তুমি কোথা থেকে নিয়েছো গো? একটু আমাকে বলবে, আমি আমার গার্লফ্রেন্ডকেও কিনে দেব।
काजल, आज मैं मार्केट जा रहा हूँ, बता क्या लाऊं तेरे लिए?
वो ले आना फेरब रबली, पहले से ज्यादा काली हो गई मैं, बाहर मेरे को बालक छेड़ते काली काली कह के। <laughs> ले आना ना, सत्तर रुपए की तो आती है। हाँ।
কি রে, তুই কি সেলুন দেখতে পাস না? এই পচা নুনুওয়ালা ছেলেটিকে দিয়ে তোর চুলটা কাটিয়ে নিলি, এবার তা কি হয়েছে? একবার যা, ঘরে যদি আয়না থাকে আয়নার সামনে গিয়ে দাঁড়া, দেখতে পারবি। তোর কথা আর কি বলবো ভাই, তুই কি রাস্তা দেখতে পাস না? সোজা গাছে উঠে যাবে, আর তারপর যা অবস্থা হলো, একদম যে তোর নুনুটা ফেটে গেল, এবার কি হবে? হ্যাঁ,
सारे are are bar in high speed car media में चर्चे। मारी गाड़ी टोप गेर बाबा भोले की से मेहर कत्ती खुले खर्चे।
তোর হাগু পেয়েছে, তাহলে আমি কি করব? আমি কি তোকে ধুয়ে দেব? আয় আমার কাছে আয়, ন্যাংটো করে পাচায় লাথি দেব না, একদম লাল হয়ে যাবে, শুটিয়ে লাল করে দেব।
जब भी मैं हगने आऊं मेरा पिछवाड़ा मुझसे बोले चल।
आ धोले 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 धोले।
উনাকে নিয়ে আর কিছু বলার নেই, তোমরা তো দেখেই বুঝতে পারছো ওনার কি অবস্থা। আর লোকটার একটুও লজ্জাবোধ নেই, শালা এমন পিটা পিটাবো তোর পাচাটা গরম হয়ে যাবে। এই মহাপুরুষের কথা আর কি বলবো, তোমরা তো বুঝতেই পারছো। ঘরের যে সিলিন্ডার গ্যাস সব কিছু নিয়ে এলি, এবার কি হবে? ঘরে যা, তোর বউ তোকে ন্যাংটো করে উদুম পেটাবে, উদুম পেটা পেটাবে।
এই শালার বানরটাকে দেখুন, লাইক পাওয়ার জন্য কি না করে। তাহলে গামছাটা খুলেই নাচ, আরও একটু বেশি লাইক পাবে। শালা তোকে তো দেখে মনে হচ্ছে আজ তো একটা কঙ্কাল, শ্মশান থেকে উঠে এসেছিস, জুতো দিয়ে পেটাবো তোকে। বন্ধুরা, আমি আর এইসব ভিডিও নিয়ে একটিও কথা বলতে চাই না। এই শালাদের কর্মকাণ্ডগুলো দেখে না আমার মাথাটা গরম হয়ে গিয়েছে, তোমরা তো বুঝতেই পারছো। আর বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না, আর সাথে সাথে চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আর আরেকটি কথা বন্ধুরা, এই ভিডিওটির সেকেন্ড পার্ট যদি তোমরা চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি তোমাদের জন্য সেকেন্ড পার্টও নিয়ে আসবো। তো বন্ধুরা চলো আজকানে বাই, আর পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ সুস্থ থাকুন, সচেতন থাকুন।